হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি তোমাদের সামনে আজকের বাংলার অর্থাৎ চতুর্থ সেমিস্টারের দ্বাদশ শ্রেণীর বাংলার ফাইনাল সাজেশন নিয়ে। কারণ তোমাদের কিন্তু সবথেকে বড় যেটা চাপ সেটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। কারণ বাংলাতে অনেকগুলো প্রশ্ন পড়তে হয়, বাংলাতে সাহিত্যের ইতিহাস পড়তে হয়, বাংলাতে প্রবন্ধ রচনা পড়তে হয়, বাংলাতে কবিতা, গল্প, নাটক, বিভিন্ন ধরনের প্রবন্ধ, এতগুলো চাপ কিন্তু নিয়ে বাংলাটা পড়তে হয়। তাই বাংলাতে সাজেশান পাওয়ার ইচ্ছাটা কিন্তু অন্যান্য বিষয়ের থেকে অনেকটাই বেশি থাকে। তাই জন্য তোমাদের ইচ্ছাটা পূরণ করার জন্য, তোমাদের বাংলা সাজেশানকে পূর্ণ মাত্রায় নিয়ে আসার জন্য, তোমাদের চাপ কমানোর জন্য, টেনশন কমিয়ে একদম রিল্যাক্স করার জন্য, আজকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি বেঙ্গলি চতুর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণীর সাজেশান। বাংলার ক্ষেত্রে আমি আজকে তোমাদের সাজেশান দেব। তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদা বান্ধবীদের মধ্যে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে এবং ক্লাসটা অতিরিক্ত মনোযোগ দিয়ে শুনবে। ক্লাসটা খুব একটা বড় হবে না, ছোটোর মধ্যেই হবে, তাই অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসবে। পজ পজ করে দেখলেই তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলোকে খাতায় কিন্তু লিখে নিতে পারবে, বেশিক্ষণের সময় লাগবে না। আর আজকে যে আমি তোমাদেরকে সাজেশানটা দেবো, যে সাজেশানটা তোমাদেরকে পড়াবো বা যেটা দেবো, সেই সাজেশানটা যদি তোমরা পেতে চাও, অর্থাৎ সাজেশান ওয়াইজ যদি তোমরা নোটস পেতে চাও, আবারও বলছি সাজেশান ওয়াইজ যদি তোমরা নোটস পেতে চাও তাহলে আমাকে WhatsApp করো 7063619127। আবারও বলছি 7063619127। এই নাম্বারে WhatsApp করলে তোমরা সাজেশান ওয়াইজ সমস্ত নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেরি করব না, চলে যাব সাজেশানে। কিন্তু আমি প্রথমে বাংলা টেক্সটের সাজেশান দেব না, কারণ টেক্সটের সাজেশান লোকে পারবে, কিন্তু যেটা তোমরা পারবে না সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের সাজেশান এবং বাংলা প্রবন্ধ রচনার সাজেশান। তাই জন্য আগে আমি বাংলা সাহিত্যের ইতিহাসের সাজেশান এবং বাংলা প্রবন্ধ রচনার সাজেশান দেওয়ার পরেই আমি কিন্তু টেক্সটের সাজেশানে যাব। তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, আস্তে আস্তে ভিডিওটা দেখবে, কারো কোথাও অসুবিধা হলে অবশ্যই তোমাকে জানাবে এবং আমি যে সাজেশানটা তোমাদের বলবো সেটাও তোমরা দেখে বলবে যে তোমরা তোমাদের সাজেশান থেকে কতটা মিল পাচ্ছ বা তোমরা কতটা সাজেশান রেডি করতে পেরেছো। চলো শুরু করছি বাংলা সাহিত্যের ইতিহাসের সাজেশান। বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে বাংলার চিত্রকলার ইতিহাস। তো চিত্রকলার ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা একটু আমি বলে দেব। বাংলার চিত্রকলার ইতিহাস থেকে তোমরা বেশি পড়বে নন্দলাল বসু, আবারও বলছি নন্দলাল বসু, কালীঘাটের পট, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপরে তুমি পড়বে এই কটা, কি বললাম আবারও বলছি, নন্দলাল বসু, কালীঘাটের পট, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এই কয়েকটা প্রশ্ন খুব ভালো করে রেডি করে যাবে। এবার চলে আসব বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ। বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে তোমরা যেগুলো করবে সেগুলো হলো তপন সিনহা, মৃণাল সেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, নিউ থিয়েটার্স এবং নির্বাক যুগ। আবারও বলছি, কি বললাম? তপন সিনহা, তারপরে বললাম মৃণাল সেন, তারপরে বললাম সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, নিউ থিয়েটার্স এবং নির্বাক যুগ। আর চিত্রকলা থেকে একটা বলতে ভুলে গেছি, ওটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রকলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরটা একটু ভালো করে পড়ে যাবে, ব্যাস তাহলেই হবে। তাহলে আমি কিন্তু চিত্রকলা এবং চলচ্চিত্র থেকে টোটাল 14টা দিলাম সাজেশান, তাই 14টা আমি একবার পরপর পড়ে যাচ্ছি। নন্দলাল বসু, কালীঘাটের পট, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর, বিনোদবিহারী মুখোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আসছে তপন সিনহা, তারপরে আসছে মৃণাল সেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, নিউ থিয়েটার্স এবং নির্বাক যুগ। এই কয়েকটা প্রশ্ন তোমরা বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য খুব ভালো করে রেডি করবে। এবার চলে আসছি প্রবন্ধ রচনার ক্ষেত্রে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমাদের দুই ধরনের প্রবন্ধ রচনা থাকবে, তাই আমি দুই ধরনের প্রবন্ধ রচনাকে আলাদা করে করিনি, আমি এই দুই ধরনের প্রবন্ধ রচনাকে একসাথে করে তোমাদেরকে আজকে বলে দিচ্ছি। টোটাল তোমরা 10টা প্রবন্ধ ভালো করে দেখে যাবে। কি বললাম? বাংলা প্রবন্ধ রচনার ক্ষেত্রে 10টা প্রবন্ধ খুব ভালো করে তোমরা দেখে যাবে। কি কি? প্রথমটা হলো বাংলা সমাজে নারীদের ভূমিকা, 2 নম্বর বাংলার উৎসব ও সংস্কৃতি, 3 নম্বর পরীক্ষার নম্বর কি সাফল্যের একমাত্র চাবিকাঠি, 4 নম্বর মোবাইল ফোন ছাড়া আধুনিক জীবন অচল, 5 নম্বর শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, 6 নম্বর স্বামী বিবেকানন্দ, 7 নম্বর কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, 8 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 9 নম্বর সুভাষচন্দ্র বসু, 10 নম্বর দেশপ্রেম।
এই 10টা প্রবন্ধ রচনা খুব ভালো করে তোমরা কিন্তু রেডি করে যাবে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, বাংলা সমাজে নারীদের ভূমিকা, বাংলার উৎসব ও সংস্কৃতি, পরীক্ষার নম্বর কি সাফল্যের একমাত্র চাবিকাঠি, মোবাইল ফোন ছাড়া আধুনিক জীবন অচল, শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, স্বামী বিবেকানন্দ, কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভাষচন্দ্র বসু এবং দেশপ্রেম। এই কয়েকটা তোমরা প্রবন্ধ রচনার জন্য ভালো করে দেখে যাবে। এবার চলে আসছি আমরা পরের সাজেশানে, অর্থাৎ আমরা এবার সাজেশান দেব ডাকঘর থেকে, মানে আমাদের যে নাটক আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর, সেই ডাকঘর থেকে আমরা কি কি পড়ব। ডাকঘর থেকে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো প্রথম প্রশ্ন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছলো, ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছলো, ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় আলোচনা করো। 2 নম্বর পড়বে, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিল কেন? তার সাথে অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় আলোচনা করো। ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিল কেন? অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। 3 নম্বর, আমার কি দাঁড়াবার জো আছে, বেলা বয়ে যায় যে, বক্তার দাঁড়াবার জো নেই কেন? পরবর্তী কথোপকথনে অমলের সঙ্গে তার যেরূপ সখ্য স্থাপন দেখা গিয়েছিল তার পরিচয় দাও। আবারও পড়ছি, আমার কি দাঁড়াবার জো আছে, বেলা বয়ে যায় যে, বক্তার দাঁড়াবার জো নেই কেন? পরবর্তী কথোপকথনে অমলের সঙ্গে তার যেরূপ সখ্য স্থাপন হতে দেখা গেছিল তার পরিচয় দাও। 4 নম্বর পড়বে, মাধব দত্তের বড় বার হয়েছে দেখছি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? এর থেকে বক্তার মানসিকতার কি পরিচয় পাওয়া যায়? আবার পড়ছি, মাধব দত্তের বড় বার হয়েছে দেখছি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? এর থেকে বক্তার মানসিকতার কি পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা পড়বে, না ভুলবো না, দেখো মনে থাকবে, এই উক্তির আলোকে বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। আবারও বলছি, না ভুলবো না, দেখো মনে থাকবে, এই উক্তির আলোকে বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। 6 নম্বর লাস্ট প্রশ্ন যেটা পড়বে, সে ভারী আশ্চর্য জায়গা, কে কখন এই জায়গার কথা উল্লেখ করেছে, সেই জায়গায় যে বর্ণনা বক্তা দিয়েছেন তা উল্লেখ করো। সে ভারী আশ্চর্য জায়গা, কে কখন এই জায়গার কথা উল্লেখ করেছেন, সেই জায়গায় যে বর্ণনা বক্তা দিয়েছেন তা উল্লেখ করো। ব্যাস, ডাকঘর থেকে কয়েকটা ভালো করে পড়বে। এবার আমি চলে আসব নাটক নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। নানা রঙের দিন থেকেও তোমরা কয়েকটা প্রশ্ন ভালো করে দেখে যাবে।
প্রথম যেটা দেখবে সেটা হলো নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটি বিশ্লেষণ করো। 2 নম্বর যেটা দেখবে সেটা হলো অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ উক্তিটি কে করেছিলেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? আবারও বলছি, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ উক্তিটি কে করেছিল? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? 4 নম্বর, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। এরূপ বক্তার এরূপ মনোভাবের কারণ কি? আবারও বলছি, সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলাম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, এই বক্তার এই মনোভাবের কারণ কি? পরের প্রশ্ন যেটা পড়বে, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন? বক্তা কিভাবে জীবনের এই সত্যে উপনীত হলেন তা নাটক অনুসরণ করে লেখো। আবারও বলছি, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন, বক্তা কিভাবে জীবনের এই সত্যে উপনীত হলেন তা নাটক অনুসরণ করে লেখো। 6 নম্বর, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। আবারও বলছি, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, কোন প্রসঙ্গে এ কথাটি বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। লাস্ট পড়বে যেটা, সেটা হলো একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার। বক্তা মেয়েটির যে রূপের বর্ণনা দিয়েছেন তা লেখো। প্রেমের পরিণতি কি হয়েছিল তা আলোচনা করো। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার, বক্তা মেয়েটির যে রূপের বর্ণনা দিয়েছেন তা লেখো এবং প্রেমের পরিণতি কি হয়েছিল তা আলোচনা করো। এবার চলে আসবো কেন এলো না কবিতা, যেটা লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। এই কেন এলো না কবিতা থেকে তোমরা তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। কি কি দেখো, প্রথম দেখবে, একটু এগিয়ে দেখব বলে ছেলেটা রাস্তায় পা দিল। কোন ছেলেটি কেন রাস্তায় পা দিয়েছিল? রাস্তায় পা দিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছিল? একটু এগিয়ে দেখব বলে ছেলেটা রাস্তায় পা দিল, কোন ছেলেটি কেন রাস্তায় পা দিয়েছিল? রাস্তায় পা দিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছিল?
2 নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা পড়বে, কেন এলো না কবিতায় ছেলেটির সমস্ত দিনের অপেক্ষা এবং তার করুণ পরিণতির আলোকে কবিতাটির বিষয় ভাবনা আলোচনা করো। কেন এলো না কবিতায় ছেলেটির সমস্ত দিনের অপেক্ষা এবং তার করুণ পরিণতির আলোকে কবিতাটির বিষয় ভাবনা আলোচনা করো। 3 নম্বর যেটা পড়বে সেটা হলো মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। ছেলেটি কোথায় গিয়েছিল? বাবা বাড়ি ফিরলেও ছেলে ফিরল না কেন? আবারও পড়ছি, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা বাড়ি এলো, ছেলে এলো না। ছেলেটি কোথায় গেছিল? বাবা বাড়ি ফিরলেও ছেলে ফিরল না কেন? এই তিনটে প্রশ্ন ভালো করে পড়বে। চলে আসছি তিমির হননের গান, যেটা লিখেছেন জীবনানন্দ দাশ। এই তিমির হননের গান থেকে তোমরা টোটাল 5টা ভালো প্রশ্ন, বড় প্রশ্ন বাড়িতে ভালো করে দেখবে এবং প্র্যাকটিস করবে। কি কি এই 5টা প্রশ্ন? প্রথম প্রশ্ন, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? কবি কেন তিমির বিলাসী নয়, তিমির বিনাশী হতে চেয়েছেন কেন? আবারও বলছি, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? কবি কেন তিমির বিলাসী নয়, তিমির বিনাশী তিনি কেন হতে চেয়েছেন তা আলোচনা করো। 2 নম্বর, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, কোন রীতির কথা কবি বলতে চেয়েছেন? তাকে মৃতের চোখের মতো মনে হয়েছে কেন? সেই সব স্মৃতি আজ মৃতের চোখের মতো, কোন রীতির কথা কবি বলতে চেয়েছেন? তাকে মৃতের চোখের মতো কেন মনে হয়েছে? 3 নম্বর, তিমির হননের গান কবিতার মাধ্যমে কবি সমাজকে কোন বার্তা দিতে চেয়েছেন তা আলোচনা করো এবং তার সাথে এখানে কবিসত্তার কি প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। তিমির হননের গান কবিতার মাধ্যমে কবি সমাজকে কোন বার্তা দিতে চেয়েছেন এবং তার সাথে এখানে কবিসত্তার প্রকাশ কিভাবে ঘটেছে তা আলোচনা করো। 4 নম্বর যেটা ভালো করে পড়বে সেটা হচ্ছে, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। আবারও বলছি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। লাস্ট যেটা পড়বে, সূর্যালোক নেই তবুও সূর্যালোক মনোরম বলে মনে হলে হাসি। সূর্যালোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? মন্তব্যটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম হলে হাসি, সূর্যালোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? মন্তব্যটির মধ্য দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন?
চলে আসছি কবিতা, প্রার্থনা কবিতা, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রার্থনা কবিতা থেকে তোমরা চারটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। কি কি? প্রথম প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। 2 নম্বর, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি এ কথা বলেছেন মন্তব্যটি ব্যাখ্যা করো। চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি এ কথা বলেছেন মন্তব্যটি ব্যাখ্যা করো। 3 নম্বর, নিত্য যথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, এই নেতাকে উদ্দেশ্য করে কবি কি প্রার্থনা করেছেন, তার সাথে এখানে কবির যে ঈশ্বরবোধের প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় আলোচনা করো। নিত্য যথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, এই নেতাকে উদ্দেশ্য করে কবি কি প্রার্থনা করেছেন, এখানে কবির যে ঈশ্বরবোধের প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় আলোচনা করো। 4 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা পড়বে, ভারতের এই সেই স্বর্গে করো জাগরিত, কাকে উদ্দেশ্য করে কবি এ কথা বলেছেন মন্তব্যটি বিশ্লেষণ করো। আবারও বলছি, ভারতের এই সেই স্বর্গে করো জাগরিত, কাকে উদ্দেশ্য করে কবি এ কথা বলেছেন মন্তব্যটি বিশ্লেষণ করো। এই চারটে প্রশ্ন ভালো করে করবে। চলে আসছি হারুন সালেমের মাসি, যেটা লিখেছেন মহাশ্বেতা দেবী। প্রথম প্রশ্ন, এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয় ও রেললাইনের দিকে তাকিয়ে চেয়ে থাকে। গৌরবীর বড় কষ্ট হয় কেন? তার রেললাইনের দিকে চেয়ে থাকার কারণ কি? এইসব সময় গৌরবীর বড় কষ্ট হয় ও রেললাইনের দিকে চেয়ে থাকে। গৌরবীর বড় কষ্ট হয় কেন? তার রেললাইনের দিকে চেয়ে থাকার কারণ কি? 2 নম্বর, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের কিছুই ভোলে না, কি কারণে নিবারণের প্রতিহিংসা, সে কিভাবে প্রতিহিংসা মিটিয়েছিল? আবারও বলছি, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের কিছুই ও ভোলে না, কি কারণে নিবারণের প্রতিহিংসা, সে কিভাবে প্রতিহিংসা মিটিয়েছিল? 3 নম্বর, বড় দুঃখ হলো গৌরবীর, গৌরবীর অবস্থার সংক্ষিপ্ত বর্ণনা দাও, তার দুঃখ হলো কেন? আবারও বলছি, বড় দুঃখ হলো গৌরবীর, গৌরবীর অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, তার দুঃখ হলো কেন? 4 নম্বর, তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ মনে হয় গৌরবীর? স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে কেন জাগ্রত হয়? তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ মনে হয় গৌরবীর? স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে কেন জাগ্রত হয়েছে? 5 নম্বর, এখন ওর হারার মার উপর রাগ হলো, গৌরবীর রাগের কারণ ব্যক্ত করো। এখন ওর হারার মার উপর রাগ হলো, গৌরবীর রাগের কারণ ব্যক্ত করো। পরের প্রশ্ন, গৌরবীর শুকনো বুকে কিসের যেন ঢেউ লাগলো, উক্তিটির মধ্য দিয়ে বক্তার মনোভাব ব্যক্ত করো। গৌরবীর শুকনো বুকে কিসের যেন ঢেউ লাগলো, উক্তিটির মধ্য দিয়ে বক্তার মনোভাব ব্যক্ত করো। 7 নম্বর, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় তা হারুন সারেমের মাসি গল্প অবলম্বনে আলোচনা করো। মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় তা হারুন সারেমের মাসি গল্প অবলম্বনে আলোচনা করো। লাস্ট প্রশ্ন, কি বিপদ কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই, কে কোন বিপদের কথা ভেবেছে, যাকে কেন্দ্র করে বিপদের কথা ভেবেছে তার কি ব্যবস্থা সে করেছিল। কি বিপদ কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই, কে কোন বিপদের কথা ভেবেছে, যাকে কেন্দ্র করে বিপদের কথা ভেবেছে তার কি অবস্থা হয়েছিল। একদম লাস্ট গল্প, প্রথম গল্প হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে আমরা কি কি প্রশ্ন করব চলো জেনে নিই। প্রথম প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একটি অতিপ্রাকৃত গল্প না কুসংস্কারে আচ্ছন্ন গল্প? মানুষের স্বাভাবিক পরিণতি আলোচনা করো। আবারও বলছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একটি অতিপ্রাকৃত গল্প না কুসংস্কারে আচ্ছন্ন গল্প, তা মানুষের স্বাভাবিক পরিণতি কী ছিল তা আলোচনা করো। 2 নম্বর, একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়, এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্যের প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে দাও। একটুখানি বাস্তব সত্যের কমা খাদের অভাবে নানাজনের কল্পনা অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়, এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্যের কথা প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ের দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? আবারও বলছি, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? 4 নম্বর পড়বে, আমায় মেরো না, কে কখন এমন আরতি প্রকাশ করেছিল, এমন আরতির কারণ কি ছিল? আবারও বলছি, আমায় মেরো না, কে কখন এমন আরতি প্রকাশ করেছিল, তার এমন আরতির কারণ কি ছিল? 5 নম্বর, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্যটি লেখক তুলে ধরেছেন তা আলোচনা করো। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি ভালো করে দেখে যাও, এই কয়েকটা প্রশ্ন ভালো করে রেডি করে গেলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। বিশেষ করে সাহিত্যের ইতিহাস এবং প্রবন্ধ রচনাটা খুব ভালো করে রেডি করবে, টেক্সটে গল্প গুছিয়ে লেখার চেষ্টা করবে, মানে বুঝে যতটা প্রশ্নের উত্তর চেয়েছে সেইটুকুটা প্রশ্নের উত্তরই কিন্তু দেওয়ার চেষ্টা করবে। খাতাপত্র ভালো করে গুছাবে যাতে তোমার হাতের লেখা ভালো থাকে, যাতে তোমার খাতা মার্জিত বলে মনে হতে পারে। বেশি সময় নেই, প্রিপারেশন ভালো করে নাও। যে সমস্ত সাজেশানগুলো বললাম সেখান থেকে দেখো তোমার সাজেশানের সাথে আমার মিলছে কিনা, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের প্রস্তুতি কতটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। আর যারা যে সাজেশান আমি তোমাদেরকে দিলাম, প্রবন্ধ, কবিতা, গল্প, নাটক, সাহিত্যের ইতিহাস এবং প্রবন্ধ সব কিছু থেকে তোমাদের যদি সাজেশান ওয়াইজ নোটস লাগে তাহলে আমাকে WhatsApp করো 7063619127, এই নাম্বারে তোমরা আমাকে WhatsApp করে রাখতে পারো। তো চলো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।